শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় সাড়ে ছটা। আমার পুকুর ঘাটের কাজ হয়ে গেছে, যেমন থালা বাসন মাজা, জামা কাপড় কাচা। তো এখানে ছাদে এসে সমস্ত জামা কাপড়গুলো মেলেও দিয়েছি। আর আজকে আমার বাবার জন্মদিন, মানে আমার ছেলের একুশে ফেব্রুয়ারি। তো আজকের দিনটা আমার জন্য বা আমাদের সবার জন্য খুবই একটা স্পেশাল দিন। তো ছেলের যেহেতু স্কুল আছে, সামনেই পরীক্ষা, আর আমার ননদের মেয়েরও পরীক্ষা চলছে, আর আমার মা কাজ ছুটি পাবে না, ওই জন্য ঠিক করেছি যে শুক্রবার দিনটা বাদে শনিবার দিনকে সবার ছুটি থাকবে, সেই দিনই খাওয়া দাওয়াটা হবে। আজকে শুক্রবার, ছেলের জন্মদিন, তো আজকে একটু বিকালবেলা পায়েস করব আর কেক আনা হবে। এই আশেপাশের বাচ্চাদেরকে ডেকে কেক কাটা হবে আর পায়েস খাওয়া হবে। তো এই ঠিক করা হয়েছে। ছেলেকে নিয়ে স্কুলে যাব। ছেলে তো লজেন্স দেওয়ার জন্য সবাইকে খুবই এক্সাইটেড হয়ে আছে। আজকে আর ঘুম থেকে ডাকতে হয়নি, একা একাই তাড়াতাড়ি উঠে পড়েছে। আমি ঘাটে গেছি, আমার পেছন থেকে বলছে মা আমি উঠে গেছি। তো রাত বারোটার সময় ছেলের কানে কানে বলেছিলাম হ্যাপি বার্থডে সোনা, ও তো আর শুনতে পায়নি। তো চলো কাজকর্মগুলো করি, সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো কালকে তো সকাল থেকে একটু একটু রোদ করেছিল, কুয়াশায় ঘেরা ছিল। আজকে সকাল থেকে সূর্যি মামার দেখা মিলেছে। কালকে দিনটা সারা দিন যা বৃষ্টি গেল বর্ষাকালের মতো, তো আজকের এই রোদটা দেখে আগের দিনের কিছু জামা কাপড় ছিল আর আজকে যা যা কেচে এনেছি সমস্তটা মেলে দিয়েছি। আর অন্যদিন মা আর বোন ছেলেকে নিয়ে যায় স্কুলে, কিন্তু আজকে ওই লজেন্স দেবে আমার ছেলে, তো সেইটার জন্য আমার বোন বলছে তুই গেলে একটু ভালো হয়, আমরা কি বলবো না বলবো। তো বললাম ঠিকই আছে, চলো আমিও যাই, সাথে একেবারে ছেলেকে নিয়ে আসবো। অনেকজনই তাই থাকে, স্কুল থেকে আমাদের বাড়ির দূরত্বটা অনেকটাই বেশি, সেই যেতে আসতে সেই বাড়ি এসে কি কাজ করব এক ঘন্টা দেড় ঘন্টার জন্য, ওখানে সবার সাথে থেকে যাই, দু একটা কথাও বলা হয়। তো কালকে বৃষ্টিটা হয়ে একদিক থেকে খুব ভালো হয়েছে। দেখো সমস্ত গাছগুলো কি সুন্দর ভিজে গেছে, জল আর দিতে হবে না কদিন। আর উঠানটার অবস্থা আমাদের খুবই খারাপ, কাদা কাদা, পুরো দই হয়ে গেছে, পুরো জল টেনে পুরো ওখানে পুরো দই হয়ে গেছে, কি অবস্থা। আর গাছের বোলগুলো কি সুন্দর লাগছে দেখতে। চলো নিচে যাই, অনেক বক বক করে ফেলছি।
কুকুর বাচ্চা ডাকছো? এই যেও না, ভিজে জুতো ভিজে যাবে, জুতো ভিজে যাবে, বেলা হচ্ছে।
বাচ্চাগুলো এই যেতে হবে না, ওই দিক থেকে এদিক থেকে
আবু ওই রকম করে ডাকবি আর ভয় পেয়ে ছুটবি। হ্যাঁ দেখলি, ওই করবে খালি।
আমি উঠুক না, গাড়ি উঠুক গাড়ি,
দিদুনরা এখনো আসে না।
আসছে, ধরো ধরো ধরো,
আমি আমি কোলে তুলে দেবো। গাড়ি উঠুক।
জুতো ভিজছে, জুতো ভিজছে।
আরে ভিড়েছে, সরে যা, তুমি সরে যাও ওই দিক থেকে, ফাঁকা জায়গা করে।
ধরো ধরো
এ বাবা, ওদিকে।
ধরো না, ধরো
পরে তবে তবে গায়ে প্যান্টটা লাগবে, সরে যাও তুমি, সরে যাও।
কখন আসবি কি জানি, আটটা বাজতে যায়।
ধরো, ধরবে তো।
ওই যাচ্ছে, ওই যাচ্ছে। ঠিক আছে,
হই আসতেছে, হই। কটা বাজে? হ্যাঁ হ্যাঁ। তো আমার বোন এখন এসেছে স্কুলের এখানে, বললো আমাকে ঘুরতে নিয়ে যাবে। চলো দেখি কোথায় নিয়ে যায় দেখি। ঘুরতে নিয়ে যাবি রে?
ওটা ইয়ে গাছ না মেদারি
কোথায় ঘুরতে নিয়ে যাবি রে? হ্যাঁ আছে, ওইটা কিছু হবে?
কি হবে তবুও একটা খেলনা কিনে দিবি ছোট দেখে, গাড়ি ফাড়ি হোক, তাই না?
যা হোক কিচ্ছু। হ্যাঁ এই পার দিয়ে যাবি? এই পার দিয়ে যাস মাকে নিতে?
হ্যাঁ না ওপাশে
তাহলে এ বাবা কি করলি পাটা, একটু আসতে যায় না, একটু আসতে চ।
আর এখন ননুকে ছেড়ে দিয়ে ননুদের ননুকে একবার ননু স্কুলে ছেড়ে দিয়ে ওইটাতে যায়,
হ্যাঁ এই বাড়িটা কি সুন্দর।
এই দোকান থেকে কেনা হয় জামা কাপড়, এই দিকটা হাঁটি এটা সন্ধ্যে ছাড়া খোলে না।
ও ও
আর এই তোর এই জামাটা যেটা পরে আছে এটা মা দিয়েছিল না, ওটা ওই দোকানটা দেখাচ্ছি, সব খোলা আছে কি জানি।
হ্যাঁ, ওই সামনের। এই এরা বলেছিল না বৃষ্টি হলে গোলাপ গাছের এই গোলাপ কাঠগোলাপের এ দেবে, চ ডাকি, বলেছিল ডাকবে দেবো।
হ্যাঁ এই এই দোকানটা, এই এই দোকানটা থেকে নিয়ে যাইছিলাম এই জামাটা।
ও চলো আমার স্কুল দেখাই তোমাদের, আমার হাই স্কুল,
মনু বলে, আমি বলি কালকে বলছি মনু, মনু বলছে আমার বাবা স্কুল, আমি মা স্কুল দেখেছো? বলে না মা স্কুল কোনোদিন দেখিনি আমি।
আমার স্কুল এখন কেমন হয়ে গেছে, আগে কি সুন্দর ছিল রং।
এটা বয়েজ স্কুল।
এটা ছেলেদের স্কুল। হ্যাঁ ওই তো এটাই হয়ে রয়েছে
এখানে তো কোনো দোকান ফোকান খোলা আছে না খাবার দাবার, ওই ওই সামনের দোকানটা খোলা আছে, ওখানে পাবো কি দেখি,
সুন্দরবন। এই দোকানটায় পাবি? ওই দেখ কৃষ্ণচূড়া গাছ নাকি রে?
তাই না?
তাহলে
অন্য গাড়ি চুল কোথায় ধরে আসছি আমি?
ফুলগুলো আছে, একটু বড় বড় আছে।
দুটো ভিডিও আমার রেডি করা, কিন্তু আপলোড। এই দেখো, এই বিল্ডিংটা আমাদের বাড়ি থেকে দেখা যায়, ক্রেনে করে কাজ হয়, দেখা যায়।
এই বিল্ডিং এর সামনে দিয়ে যাবো এখান দিয়ে।
তাহলে আমার বোন এখন এসছে। এটা পুরো রোড বাইপাস,
এইটা খাই মানু দেখ,
ও সব দিয়ে সব খায়।
কোনটা দেবো? রেড মিল্ক নেবো না
ডেয়ারি মিল্ক একটা দিয়েছে, কিটক্যাট নে, ফাইভ স্টার একটা নে, ফাইভ স্টার খায়।
কিটক্যাট আছে এই নিচে মনে
নিচে লাভ, নিচে লাভ।
হয়।
বলবো কি তো
এই দাও, বল বল না তুই বল।
তুই বল না। চলো সকালবেলা এই দুটো একটা একটা করে খাবো আমি আর বোন।
কিন্তু কিছু আছে
তোর দৌলাতে একটু ঘোরা হচ্ছে রে।
এই ফুল গাছটা, এই ফুল গাছ, ফুল গাছটা দেখ।
ওয়াও, কি সুন্দর ফুল গাছ। এটা তো সেই
না এটা আলাদা, এটা ওই গাছ।
এটা তো সেই আমাদের ওখানে সেই ছিল না, সেই সেই ওই ওইদিকে।
এই যে, এই যে
ও ওয়াও, এর সামনেটা এটা আমাদের বাড়ি থেকে দেখা যায়, তার মানে এটা।
আমি আমি হ্যাঁ এই দেখ এই ফুল গাছটা, ওই ওই
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর রে বাইপাসের, বাইপাসের এই রাস্তাগুলো।
আমি এইখানটা দাঁড়িয়ে থাকি, এই দেখ আমি ওইখানটা দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ এই ফুল গাছটা কি সুন্দর। ওইখানটায় দাঁড়িয়ে থাকিস।
হ্যাঁ বেশিরভাগ সময় ওখানটা দাঁড়িয়ে থাকি, নাহলে ওইখানটা দাঁড়াই।
এই দেখো ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এখান থেকে ব্রিজটা দেখা যায় না, ওপার থেকে দেখা যায়।
কে বলেছে দেখা যাবে না?
তুই কোথায় চলে যাচ্ছিস?
এই আমি উল্টো দিকে দেখছি, তোর সাথে কথা বলতে তো ওই দিকে তাকিয়ে রয়েছি। হ্যাঁ
তুই এই এই পর্যন্ত ছেড়ে দিস মাকে, আর আসার আনার সময় ওখানে দাঁড়িয়ে থাকিস।
হ্যাঁ ওখানে দাঁড়িয়ে থাকি, এখানে দাঁড়িয়ে থাকি। মা বলে বাইপাস পার খাবেন রাত্রেবেলা, ওখানে দাঁড়িয়ে থাক।
ও ও ও
ওখান থেকে এখানটা ছেড়ে দিয়ে যাই, এখানটা ছেড়ে দিই, মা ওখান থেকে বাস উঠে চলে যায়, আমি এখানটা দাঁড়িয়ে থাকি।
ঘোরাবি না লাভবো?
ঘোরাচ্ছি।
বারুইপুর, গড়িয়া, নাঙ্গলবেড়িয়া সব জায়গায় যাওয়া যাবে এখান দিয়ে। এইটাতেই চ,
হ্যাঁ এটা
হুম চ, যেটা খুশি দিয়ে গেলেই হলো।
এই কাছ থেকে দেখ ফুলটা, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর রে। কিন্তু গাছগুলো বিশাল বড় বড় হয়, বসানোও যাবে না।
বাগানে বসাতে পারি।
কোথায় পাবো গাছ?
আর তুই থাক।
চলো বিল্ডিং।
দেখ এই ফুল পড়ে আছে, এই
হ্যাঁ কি সুন্দর দেখতে।
বাড়া বাড়া এখানে দাঁড়িয়ে থাক, এখানটা
ও
দেখ বন্ধু আমাকে বলে বিল্ডিং বিল্ডিং তো বিল্ডিং এর পাশে পথটা কিনে
হ্যাঁ, এটা তো আমাদের বাড়ি থেকে দেখা যায়।
হ্যাঁ
কি বড় বড় বিল্ডিং রে ভাই, কি সুন্দর জায়গা দিয়ে তুই যাস রে, দেখবি এদিকে তাকাইস, কি সুন্দর জায়গা। চলো উল্টো দিকে রোড। চলো আমাদের ঘুরে আসা হয়ে গেছে, এবারে যে খাবার দুটো এনেছি দুজন মিলে খাবো। ওই দাদুটার পেছন পেছন তিনজনে চলে এসেছে। দাদু এখন ব্যাগ খুঁজছে, কিছু আছে কি দেখছে, হয়তো বিস্কুট আছে।
বিস্কুট পারলেছি
হুম, তোমাকে চিনে গেছে, সব তোমার পেছন পেছন ছুটেছে।
খা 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 খা
ব্যাস ওটা শান্তি। চ আমরা পালাই, আমাদের পেছন ধরবে। এখন বাজে সাড়ে নটা, এই নটা, বাড়ি যায় না, এদিকে বলছে বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো।
যাবো।
এখন নটা পনেরো, এখন আমার বোন যাচ্ছে, সেই এসেছে আমাদের সাথে একসাথে, চারিদিকে ঘুরিয়ে আনলো, খাইয়ে আনলো পরোটা। আমারে বলেছে তোর পয়সা দিতে হবে না, তুই ভিখারি।
হ্যাঁ আমি বলিনি ভিখারি বলিনি একবারও, কখন বলেছি
ওই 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 মিথ্যে কথা বলবি নি, তোর বলেছি দিতে হবে না, তুই এমনিই ভিখারি
আমি ভিখারি কথা একবারও বলিনি।
বলেছিস,
কান বেজেছে। কখন বলেছি ভিখারি?
বলেছিস,
বলিনি ভাই।
বাদ দে, বলেছিস তা কি হয়েছে, আমি কিছু মনে করি নাই। তুই আবার বলেছিস একটা সেই, হ্যাঁ হ্যাঁ, আবার কুকুরের গায়ে হাত ঠেকেছিল বলে বলেছে একটা কুকুর আর একটা কুকুরের গায়ে হাত ঠেকে।
আমি কি তোর বর? তাই তুই মনে করবি, মনে লাগ মনে ধরে বসে থাকবি ও বলেছিল এইটা।
কেন বাড়ি চলে যাবি তো, আমি আবার গিয়ে কি করবো?
ভিডিওটা বন্ধ কর,
কেন যা বলবি সবার সামনে বলতে হবে।
বন্ধ কর না,
বল, বন্ধ করে দিয়েছি।
ক্যামেরা নিচে লাবা, আমি দেখি।
বেলুনগুলো সাজানো হবে, যা যা, হ্যাঁ টাটা।
টাটা।
যাওয়ার ইচ্ছা নেই।
তারা জিনুর মতো কেউ দেখছে না তো। টাটা টাটা।
যা, হ্যাঁ ফোন করবি পরে। চলো এবার আমি স্কুলের ওইখানে গিয়ে ওদের কাছে একটু বসি, দু তিনজন রয়েছে। এখন বাজে নটা পনেরো, সাড়ে দশটায় ছুটি হবে, বাড়ি চলে যাব।
খুশি? আমার দিকে দেখো, কতটা খুশি।
এইটা
হ্যাঁ, তুমি বলছিলে মা কিছু দেয় না দেয় না, মা কিছু দেয়নি, ওই গাড়িটা দিয়েছি, খুশি?
ওই ওই সবুজটা দিদুন দিয়েছে, আর প্রজেক্টরটা
কি
হ্যাঁ, ও
দিদুন।
কি রে বাবা, ওটা
ফের নতুন কিনেছি, সবুজ গাছটা ফের কিনেছি, এই লাল,
পয়সা কোথায় ছিল? পয়সা কে দিল?
এই হলুদ আর নীল আছে ওখানে। ছুরি দেবে, এই কেটে কাটবো।
এই দেখো,
ও কি
কি রে ওটা কি?
ওটা চার রকম জিনিস হবে,
কি
লেখা যাবে, বাবলস ফোলানো যাবে, স্টারে স্ট্যাম্প মারা যাবে, আর লাইট জ্বলবে।
কোথায় লাইট জ্বলে?
পেনটা চাপ দাও, পেনটা খোলো খোলো খোলো, চাপ দাও পেনের মুখটা নিচে নিচে ফেলে চাপ দাও, ওই ওই গাড়ির ওতে
ওই ওই তো,
বাবলস ফুলবে।
কি কি করে খুলবো?
খোলো খোলো,
এটা কি?
হেডফোন ফু দাও। কত ছোট ছোট,
একটু পরে খুলবো, বন্ধ করে দেবে একটু দি
খুশি হয়েছো? আমার যেমন টাকা আমি তেমন দিয়েছি, ঠিক আছে? খুশিটা দেখি কেমন হাসছিলে এক্ষুনি, হাসো।
দাও। পেন পেন
হ্যাঁ পেন ধরো, দাঁড়াও আর দুটো জিনিস আছে।
চকলেট
এটা এ দিয়েছে, ময়ূরিকার মা দিয়েছে,
বড়।
দেখে নিয়েছো? আর এইটা একটা জেঠু দিয়েছে, জেঠু নয় একটা দাদু ধরে নাও। সেই যে দাদু যারা সেই আমাদের বাড়ি এসছিল সেদিন সন্ধ্যাবেলায়, ওরা দিয়েছে। দেখাও দুটো, সব হাতে তুলে দেখাও।
এই দেখো, দেখেছো চকলেটের বাচ্চা কেমন হয়?
বিছানাটাও তোলা হয়নি, ওইদিকে ঘুরে দেখাও, এই দিক উল্টো উল্টো, হ্যাঁ ওরম।
দেখো দেখো চকলেটের বাচ্চা কেমন হয়, চকলেটের বাচ্চা বলে।
হুম, মা কি দিয়েছে?
এই তুমি দেখে নাও।
ও, প্রজেক্টার আর গাড়ি দিদুন দিয়েছিল, আর এই পেনটা আর গাড়িটা আমি দিয়েছি। আর দিদুন আজকেও অনেক কিছু দেবে।